আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী ৪.১-এর দেখবা সরল করো ১ থেকে টোটাল ৮টি অঙ্ক আছে। এই ১ থেকে ৮টি অঙ্কের মধ্যে আজকে আমরা সমাধান করব ১ নাম্বার এবং ২ নাম্বার অঙ্কটি। তো দেখো আমাদের ১ নাম্বারটা হচ্ছে 7 cube into 7 to the power -3 divided by 3 into 3 to the power -4। এটা আমাদের কি করতে হবে, সরল করতে হবে। তো তারপরটা হচ্ছে ২ নাম্বারটা পরে সরল করব। তো আমি এই জায়গার মধ্যে সমান দিয়ে সমাধানটা শুরু করতেছি। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি, সবাই একটু ভালোভাবে মনোযোগ দিবা। তো এখানে আমাদের সরল করার জন্য একটা জিনিস কিন্তু আগে থেকে তোমাদের বুঝতে হবে, তোমরা যারা বেসিক ক্লাসটা দেখছো বা সূত্র ক্লাসটা দেখছো তারাই বুঝতে পারবা। তো এখানে যে 7টা আছে, এই 7কে বলা হয় কি, ভিত্তি বলা হয়, বাংলায় বলা হয় ভিত্তি এবং ইংরেজিতে বলা হয় বেজ। এবং উপরে যে একটা কি আছে 3 আছে, এটাকে বলা হয় পাওয়ার বলা হয়, সূচক বলা হয়, বুঝতে পেরেছো? তো তেমনি ভাবে এই জায়গার মধ্যে ভিত্তি আছে 7 আর পাওয়ার হচ্ছে -3। তো একটা জিনিস সবসময় মনে রাখবা শিক্ষার্থীরা, যখন দেখবা যে ভিত্তিগুলো একরকম থাকে, মনে রাখবা, আমি আবারও বলতেছি, যখন দেখবা ভিত্তিগুলো একই রকম থাকবে তখন গুণের সময় উপরে যে পাওয়ার গুলো আছে এইগুলো যোগ করতে হয়। তেমনি ভাবে নিচে দেখো 3 ইন্টু 3, তার মানে এখানে 3 আছে ভিত্তি, এই জায়গার মধ্যে ভিত্তি আছে কত 3, একই রকম গুণের সময় পাওয়ার গুলো কি হবে, যোগ করতে হবে। তো দেখো আমরা শুরু করি। ওকে, তো প্রথম এই দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি লিখবো। কয়টা ভিত্তি লিখবো? একটা ভিত্তি লিখবো। আর যেহেতু গুণ আছে, প্রথম উপরে পাওয়ারটা কত আছে, 3 আছে, এই গুণের জন্য পাওয়ারটা কি হবে, যোগ করতে হবে। পাওয়ারটা কি করতে হবে, যোগ করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে পাওয়ারটা কত আছে, -3, যেহেতু মাইনাসের সেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো। ওকে, তো আমাদের কিন্তু উপরে কিন্তু লেখা শেষ। এখন নিচে দেখো আবার 3 3 ভিত্তি একই রকম, আমরা দুইটার থেকে আমরা একটা লিখবো, লিখলাম। তো এই একের উপরে কিন্তু পাওয়ার কিন্তু 1 আছে, মানে পাওয়ার নাই মানে কিন্তু পাওয়ার কিন্তু 1 আছে, এটা তোমরা বুঝে নিও। তার মানে এই 3-এর উপরে পাওয়ার 1 আছে, লিখলাম 1, যেহেতু গুণ সেই জন্য প্লাস করতে হবে, আর প্লাস কত -4, তো মাইনাসের মান যেহেতু সেই জন্য ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। তো দেখো আশা করি তোমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন চলো আমরা একটা ইকুয়েশন করি। যেমন এখানে 7 এর জায়গায় 7 রেখে দিলাম, আর 3 জায়গায় 3, প্লাস এ মাইনাস এ -3, আর নিচে হচ্ছে এখানে 3 এর জায়গায় 3 আর 1 এর জায়গায় 1, প্লাস এ মাইনাস এ মাইনাস কত 4 হবে। ওকে, তো তারপর দেখো কি করতে হবে, সমান।
এখানে আমাদের উপরে দেখো 7 এর জায়গায় 7, 3 থেকে 3 বিয়োগ করলে কত আসবে? 0 আসবে। আর নিচে হচ্ছে 3, 1 থেকে যদি তুমি বিয়োগ মাইনাস করো 4 করো তাহলে দেখবে আসবে -3 আসবে। কি আসবে? -3। ওকে, তো তারপর দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, যে a to the power 0 equal to 1। তোমরা যারা সূত্রের ক্লাসটা দেখছো তারাই বুঝতে পারবা। যেহেতু a to the power 0 equal to 1, তার মানে এখানে 7টাকে তুমি এ ধরো, উপরে আছে 0, তার মানে কি a to the power 0, তার মানে এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? 1 লিখতে পারি। কি লিখতে পারি? 1। আর আমরা আরেকটা সূত্র কিন্তু জানি, দেখো আরেকটা সূত্র আমরা কি জানি, তোমাদেরকে আমি একটু দেখাই। আমরা একটা সূত্র জানি a to the power -1 equal to হচ্ছে 1 divided by a, 1 divided by a। আবার এখানে যদি -1 না থেকে যদি -2 থাকতো তাহলে এইটা হতো 1 ডিভাইডেড বাই এই পাওয়ারটা এর উপরে স্কোয়ার হিসেবে চলে যেত। বুঝতে পেরেছো? যদি এখানে 2 না থেকে যদি 3 থাকতো তাহলে কি হতো? সেম কাহিনী, তাহলে 1 ডিভাইডেড বাই এই 3টা এর উপরে পাওয়ার হিসেবে চলে যেত। তদ্রূপভাবে এই জায়গার মধ্যেও আমরা এই 3 কে এ ধরবো, a to the power -3 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? 1 বাই এ কিউব। কি লিখতে পারি? 1 বাই এই 3 লিখবো, 3 এর উপরে এই পাওয়ারটা চলে যাবে। বুঝতে পেরেছি? তো দেখো তারপর সমাধানটা দেখো সমান। তোমরা কিন্তু চাইলে এইভাবে সমান লম্বায় লিখতে পারো, একটা নিচে নিচেও সমান দিতে পারো, বুঝতে পারছো? তো এখানে উপরে 1 এর জায়গায় 1টা আমরা রেখে দিলাম, আবার 1 এর জায়গায় 1টা রেখে দিলাম, আর 3 কে কিউব করলে আসবে 27। তারপর দেখো ফলাফলটা কি হয়। দেখো এখানে যেহেতু জায়গা নাই আমরা এই জায়গা থেকে শুরু করি। তো মেইন ভগ্নাংশের উপরে কত আছে? 1 আছে। আমরা জানি ভাগ হয়ে যায় গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত হবে, 1 ছিল লবে, 1টা চলে যাবে হরে, আর 27টা চলে যাবে লবে। তার মানে এখান থেকে দেখো এক নিচে লেখা যে কথা না লেখা একই কথা, 27 একে 27, তার মানে আমাদের প্রথম অ্যান্সারটা আসছে 27, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমি আবার বলি, আর বৃত্তি দুইটার থেকে একটা লিখবো, গুণের জন্য পাওয়ার গুলো যোগ হবে, তো লিখবো 3 প্লাস -3 -3। আবার বৃত্তি দুইটার থেকে একটা লিখবো, এটার উপরে পাওয়ার মনে মনে কত আছে 1, প্লাস দিলাম আর -4 লিখলাম -4, 7 প্লাসে মাইনাসে মাইনাস, এই জায়গার মধ্যে প্লাসে মাইনাসে মাইনাস, তো 7 3 থেকে 3 বিয়োগ করলে আসবে আর 0, আর 3 1 থেকে যদি 4 বিয়োগ করো আসবে -3, আর 7 কে এ ধরবো, a to the power 0 equal to 1, আর নিচে হচ্ছে a to the power minus, এইটাকে এ ধরো, a to the power -3 মানে কি 1 বাই এ স্কোয়ার, মানে 1 বাই দিয়ে এই 3টা 3 এর উপরে পাওয়ার হিসেবে চলে যাবে, 1 বাই 1 বাই 3 কে কিউব করে আসবে 27, তো লিখলাম 1 ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ কি হবে বিপরীত, গুণ করলে আমাদের 27 আসবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো 2 নম্বর প্রশ্নের সমাধান খুবই সহজ কিন্তু। তো এগুলো দেখো তোমাদের উদ্দীপকটা হচ্ছে এখানে রুটের উপর একটা কিন্তু 3 আছে, তাই না? তারপর রুট হচ্ছে 7 স্কোয়ার ইন্টু, আবার দেখো রুটের এখানে উপরে কি আছে, ঘনমূল আছে, মানে 3 আছে, আর এখানে হচ্ছে রুট 7 ডিভাইডেড বাই রুট 7। তো এটা আমাদের সরল করব। দেখো একদম সহজ কিন্তু সরল করা। তো আমরা প্রথমত আমরা কি করব, আমরা কিন্তু একটা সিস্টেম না বলতে গেলে তোমাদের পর্ব যদি এক দেখো সূত্রের ক্লাস তাহলে তোমরা বুঝতে পারবা। তো ওই যখন আমরা শিখছিলাম যে রুটের মান হচ্ছে হাফ, রুটের মান কত? হাফ। তো রুটের মান যদি হাফ হয় তাহলে একটা সিস্টেম ছিল, যদি রুটের এই জায়গার মধ্যে যদি 3 থাকে তাহলে কি হবে, 1/3 হবে। কি হবে? 1/3। আবার এই জায়গার মধ্যে যদি 3 না থেকে যদি 4 থাকতো তাহলে কি হতো, 1 ডিভাইডেড বাই 4 হতো। এইগুলো রকম তোমাদেরকে সূত্রগুলো আমি ব্যাখ্যা দিয়ে শেখাইছিলাম, তাই না? তো এরকম যদি তোমরা বুঝো সূত্রগুলো তাহলে দেখো এই অঙ্কটা কি করতে হবে। তো এই জায়গার মধ্যে 7 স্কোয়ারের জায়গায় 7 স্কোয়ারটা আমি রেখে দিলাম। এখন দেখো রুটের সাথে একটা 3 লাগানো আছে, তার মানে কি হবে 1 ডিভাইডেড বাই 3। কি আসবে? 1 ডিভাইডেড বাই 3 আসবে ইন্টু, আবার দেখো 7 আছে, 7 এর জায়গায় 7 রেখে দিলাম। দেখো আবার রুটের সাথে এখানে ঘনমূল 3 আছে, সেই জন্য 1/3 লিখতে হবে। কি লিখতে হবে শিক্ষার্থীরা? 1 ডিভাইডেড বাই 3 লিখতে হবে। আবার নিচে লক্ষ্য রাখো 7 এর জায়গায় 7 রেখে দিলাম। আর এর রুটের মান কত? রুটের মান হচ্ছে হাফ, তো আমরা রুটের মানের পরিবর্তে লিখবো হাফ লিখবো, সমান। দেখো সবাই, তো আমরা এই পাশে সমাধানটুকু করি, তো দিলাম সমান। এখানে আমরা যদি একটা জিনিস ভালোভাবে খেয়াল করি, 7 এর উপরে একবার পাওয়ার আছে, আবার উপরে পাওয়ার আছে। আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি করতে হয়, গুণ করতে হয়। তো 7 এর জায়গায় 7 রেখে দিলাম, এই পাওয়ার 2 কিন্তু উপরে একের সাথে গুণ হবে, 2 একে 2 একে 2, আর নিচে কত আছে 3। ওকে, ইন্টুর জায়গায় ইন্টু রেখে দিলাম, আর এখানে যা আছে 7 to the power 1 divided by 3, আর এখানে হচ্ছে 7 to the power half. Okay, তো এখন তো আমরা আগে শুধু আমরা শিখছি যে এক নাম্বার অঙ্কের মধ্যে বলছিলাম যখন দেখবা বেজ একরকম থাকে, বেজ একরকম থাকবে, এই জায়গায় ইন্টু আছে, দেখো বেজ 7, বেজ 7 মানে ভিত্তি, ভিত্তিকে ইংরেজিতে বলা হয় বেজ, বেজ 7, বেজ 7, এখানেও কিন্তু বেজ 7, তাই না? তো মনে রাখবা যখন বেজ একই রকম আছে গুণের জন্য হবে কি যোগ, আর যখন আমরা ভাগের জন্য নিচে চলে আসবো তখন কিন্তু বিয়োগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয় আর গুণের ক্ষেত্রে যোগ হয়। তো আমরা প্রত্যেকটা বেস থেকে আমরা একটা বেস নিলাম। প্রথম রূপের পাওয়ার কত আছে 2 ডিভাইডেড বাই 3, ইন্টুর জন্য হবে প্লাস, তারপরে পাওয়ার কত আছে 1 ডিভাইডেড বাই 3, যখন নিচে চলে আসবো ভাগ সেই জন্য বিয়োগ হবে, তারপরে পাওয়ারটা কত আছে হাফ আছে, তো দিলাম হাফ সমান 7-এর জায়গায় 7। এখন আমরা উপরে যেহেতু ভগ্নাংশের যোগ বিয়োগ আছে সেই জন্য আমরা এখন লসাগু নিব। 3 3 2 লসাগু হচ্ছে 6, কত? 6। যারা পারো না তাদেরকে আমি দেখাই দিই। 3 3 দুইটার থেকে আমরা একটা লিখবো সমান, আর 2 এর জায়গায় 2। আমরা নামতা করবো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তারপরে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। উপরে নিচে কোনটা কোনটা মিলছে? 6 এ মিলছে, সেজন্য 6 লসাগু। আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়। 6 আর 3 6 এর মধ্যে যায় 2 বার, 2 দ্বারা 2 কে গুণ করলে কত আসবে? 4 আসবে, প্লাস আছে 3 যায় 6 এর মধ্যে 2 বার, 2 একে 2 মাইনাস, তারপরে 2 যায় 6 এর মধ্যে কতবার? 3 বার, 3 একে 3 হবে, সমান 7 এর জায়গায় 7, আর উপরে হচ্ছে আর 2 প্লাসের 4 হচ্ছে প্লাসের, তাহলে প্লাসের 6, প্লাসের 6 থেকে যদি আমরা মাইনাস 3 করি তাহলে আরো মাইনাস 3 থাকবে, আর নিচে হচ্ছে 6। এখন এইটাকে কাটাকুটি করা যায়। দেখো 7 এর জায়গায় 7টা আমরা রেখে দিব। কি করব? 7 এর জায়গায় যদি 7টা রেখে দেই, এখানে কাটাকুটি করা যায় 3 দ্বারা, কারণ 3 দ্বারা এই দুই সংখ্যাকে ভাগ করা যায়। তো 3 3 এর মধ্যে কয়বার যায়? একবার যায়। 3 যায় 6 এর মধ্যে কয়বার যায়? দুইবার যায়। অঙ্ক কিন্তু শেষ, আর একটা লাইন, এই যে অঙ্ক শেষ। দেখো এখানে 7 এর জায়গায় 7 রেখে দিব। হাফ মানে কি? রুট, হাফ মানে কি? রুট, আর রুটের জন্য কি হাফ, হাফের জন্য কিন্তু রুট। এটা কিন্তু আমরা জানি যে রুটের মান হাফ, সেজন্য আমরা হাফের পরিবর্তে রুট লিখে দিলাম। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, তো আর বলবো না, আশা করি তোমরা পারবা। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 1 নাম্বার এবং 2 নাম্বার প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব থেকে আমরা বাকি যে অঙ্কগুলো আছে এইগুলো সমাধান করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।